যারা বাগান করবেন, যারা বাগান করার জন্য প্রস্তুতি প্রস্তুতি নিছেন, তারা তাড়াতাড়ি Home Depot তে দৌড়ান। আজকে আমি দেখলাম যে Home Depot তে আপনার মাটিতে সেল দিচ্ছে। এই যে দেখেন, এখানে পাঁচটা মাটির দাম মাত্র দশ ডলার। যদিও এখানে কিন্তু খুব বেশি মাটি না, খুব অল্প পরিমাণে মাটি আছে। আর এই যে এই মাটিটা যেমন ধরেন, এটা কিন্তু সেম, এটা গার্ডেন সয়েল একই পটিং মিক্স। এটার দাম হচ্ছে, ওয়াও, একটার দাম ষোলো টাকা, আর এটা দুইটার দাম ষোলো টাকা। বাহ। তারপরে এই যে আরও আছে দেখেন, ওই যে তারা মাটি নিচ্ছে, ওই যে, কারণ এখন তো আমাদের এখানে শীত বলতে গেলে শেষ, সবাই এখন আপনার গাছপালা লাগাবে। এই যে নার্সারিটা বন্ধ হয়ে গেছে যেহেতু এখন সন্ধ্যাবেলা। তো চলেন আমি আপনাদেরকে কিছু গাছপালা দেখাই। আর যেটা বললাম যে গাছের কিন্তু একটু দাম কমে দিছে। এই যে দেখেন, এই যে নাইনটিন এইটি এইট, এই যে পেয়ার্স দেখেন কত বড় হয়ে গেছে। তো আমি গাছ নেব ইনশাল্লাহ। এই এই পেয়ার্সের এটার দাম কিন্তু আপনারা উনচল্লিশ ডলার ছিল। ওই যে দেখেন, আমি একটু নিচে দেখাই, এই যে মানে চল্লিশ ডলার, সেটার দাম কমিয়ে আপনার এখন উনিশ টাকা অষ্টআশি পয়সা। সরি, আমরা আসলে যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি আমেরিকান, আমরা আসলে ডলারকে বেশিরভাগ সময় টাকা টাকাই বলি, সো কেউ ভুলভাবে নেবেন না। এই যে আরও গাছপালা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আসবে, কেবল তো শুরু। এই দেখেন এখানে সুইট বাসিল, এই যে টমেটো, তারপর অ্যালোভেরা, অ্যালোভেরার দাম কত? Sixteen dollars. দেখেন এই যে অরিগানো, তারপরে মিন্ট মানে পুদিনা, এই যে টমেটো, সব কিছু আছে। আমি কিন্তু অলরেডি আমার বাসায়ও আমি চারা মানে সিডস থেকে যেভাবে চারা ই করে সেটা করছি, তো দেখা যাক। আর এই যে ব্ল্যাকবেরি গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। ইস, আমি সেদিন ওয়ালমার্ট থেকে গাছ নিছি। আর এই যে রাসবেরি দেখেন, ওয়াও, আমি বোকামি করছি তাই না? গাছগুলো কত বড় হয়ে গেছে। আর আমি সেই ওয়ালমার্ট থেকে একেবারে জাস্ট এগুলো নিয়ে নিছি, বাট নেবো ইনশাল্লাহ। আর এই যে এটার দাম দেখেন ব্ল্যাকবেরি, এটা হচ্ছে ফোরটিন নাইনটি এইট ডলার্স। তারপর ওইদিকে আরও আছে, চলেন আরেকটু দেখাই। আপনারা যদি গোলাপ নিতে চান, এই যে এখানে আপনি সব ধরনের গোলাপই পাবেন। এই যে দাম কিন্তু অনেক বেশি, সিক্সটিন নাইনটি এইট, ওয়াও। এবং বিভিন্ন প্রকারের গোলাপ।
এই যে দেখেন, তো এখন আসলে এত বেশি চারা এখানে আসে নাই, যেহেতু শীত কেবল শেষ এবং শীত শেষের দিকে স্প্রিংয়ে, এখন তো শীত শেষ হয়ে স্প্রিং চলতেছে, কিন্তু তারপরেও এই যে দেখেন আমার হাত কিন্তু লাল হয়ে যাচ্ছে, মানে ঠান্ডায়। সো আর কিছুদিন পর ইনশাল্লাহ প্রচুর পরিমাণে গাছের চারা আসবে। এই যে দেখেন আপনার অ্যাপল থেকে শুরু করে সব কিছুই। আমি ভাবতেছি এগুলো কি নেব নাকি আর কয়েকটা দিন অপেক্ষা করব। আচ্ছা, আর কয়েকটা দিন অপেক্ষা করা যাক, নাকি বলেন আপনারা? এই সবগুলো গাছের দামই দেখেন প্রায় চল্লিশ ডলার সবগুলো গাছ। এগুলো কিন্তু এই ফুলের গাছ বলেন বা ফলের গাছ বলেন, এই গাছগুলো আর কি, যে বড় বড় যে গাছগুলো দেখতেছেন। ওকে, আর মাটি তো, মাটির দাম তো দেখালাম কিছু। এদিকেও যেহেতু এখনো পুরোপুরিভাবে আসলেই গাছের ই শুরু হয় নাই, কিছুদিন পর শুরু হবে ইনশাল্লাহ, তখন আমি আবার আসব, এসে আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো। তো আমি হয়তো খুব দ্রুত কথা বলতেছি, সরি, আজকে একটু ঠান্ডা লাগতেছে এই জন্য হয়তো একটু দ্রুত কথা বলতেছি, প্লাস আমার জিহ্বাতেও একটু ই হচ্ছে আর কি, কথা বলতেও মানে একটু আনইজি ফিল করতেছি, ব্যথা হচ্ছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। জাস্ট আপনাদেরকে একটু দেখালাম যে আমাদের এখানে এখন শীত শেষ, তার মানে গার্ডেনিং শুরু, অ্যান্ড আমিও একজন যে কিনা ইনশাল্লাহ গার্ডেন করব। আমি দেখলাম ওই মহিলাটা এই মাটি কিনলো, তার মানে কি এই মাটি কি ভালো মাটি? দেখে যাই তো একটু, নাকি সস্তা দেখে। Eight ninety seven, okay, organic plus. আচ্ছা নেবো না ইনশাল্লাহ, কালকে এসে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।